বাংলাদেশের ইতিহাসে পার্বত্য চট্টগ্রাম একটি গুরুত্বপূর্ণ কিন্তু প্রায়শই উপেক্ষিত অঞ্চল। জাতির অতীতে এর ভূমিকা প্রায়শই পশ্চিমে অবস্থিত অধিক জনবহুল এবং বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ অঞ্চলগুলোর দ্বারা ছেয়ে যায়। তবে এই উঁচু মালভূমিগুলো বাঙালি জনগণের পরিচয় এবং বাংলাদেশের ইতিহাসের বেশিরভাগ সময় ধরে বাংলাদেশের অভ্যুদয়ের সাথে গুরুত্বপূর্ণভাবে যুক্ত ছিল। এই অঞ্চলটিতে আদিবাসী উপজাতি জনগোষ্ঠীগুলো বসবাস করে আসছে, যারা 18 শতকে পর্যন্ত মূলত অদৃশ্য ছিল, যখন ব্রিটিশ সাম্রাজ্য এই অঞ্চলে অনুপ্রবেশ শুরু করে। যদিও ব্রিটিশ উপস্থিতি সামাজিক এবং অর্থনৈতিক ভূদৃশ্যকে উল্লেখযোগ্যভাবে পরিবর্তন করে, আধুনিক বাংলাদেশের ইতিহাস জুড়ে পার্বত্য চট্টগ্রাম একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলছে। আমরা ব্রিটিশ রাজ্যের উত্থানের সময় এই পার্বত্য অঞ্চল কিভাবে বেঙ্গল প্রেসিডেন্সি একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে তা দেখে শুরু করব। তারপর আমরা পরীক্ষা করব যে ডাচদের কাছ থেকে স্বাধীনতার পর পার্বত্য চট্টগ্রামের অন্যান্য সংস্কৃতি এবং ভূগোল কীভাবে স্বায়ত্তশাসনের আকাঙ্ক্ষাকে উস্কে দিয়েছিল এবং আধুনিক দিনে এটি কীভাবে প্রকাশিত হয়েছে। ব্রিটিশ উপনিবেশ স্থাপনের আগে পার্বত্য চট্টগ্রাম বিভিন্ন অস্ট্রো এশিয়াটিক ভাষাভাষী বিভিন্ন উপজাতির আবাসস্থল ছিল। এর মধ্যে ছিল চাকমা, মারমা, মোরং, খুমি, লুসাই এবং আরও অনেক সম্প্রদায়। তারা ছোট ছোট গ্রামে বসবাস করত এবং মূলত কৃষক হিসেবে জীবিকা নির্বাহ করত। শতাব্দীর পর শতাব্দী ধরে তাদের জীবনযাত্রার ধরন মূলত অপরিবর্তিত ছিল। এই অঞ্চলটি তার ঘন বন এবং দুর্গম ভূখণ্ডের জন্য পরিচিত ছিল, যার ফলে বহিরাগতদের কাছে এটি কম আকর্ষণীয় হয়ে উঠেছিল। 18 শতকে ব্রিটিশরা গাঙ্গেয় সমভূমির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে শুরু করে, যা আজকের বাংলাদেশের সবচেয়ে উর্বর এবং জনবহুল অংশ। পূর্বে তারা পার্বত্য চট্টগ্রামের উপজাতি সম্প্রদায়ের মুখোমুখি হয়। ব্রিটিশদের প্রাথমিকভাবে এই ভূমিগুলোকে অন্তর্ভুক্ত করার ব্যাপারে সীমিত আগ্রহ ছিল, কারণ এর চ্যালেঞ্জিং ভৌগোলিক অবস্থান, রুক্ষ ভূখণ্ড, ঘন জঙ্গল এবং সহজ পরিবহন পথের অভাব ছিল। পরবর্তীতে তারা তাদের ক্রমবর্ধমান ঔপনিবেশিক রাজ্যের প্রান্তে এক ধরনের বাফার জোন প্রতিষ্ঠা করে। 19 শতকের মাঝামাঝি সময় ব্রিটিশ রাজ আনুষ্ঠানিকভাবে পার্বত্য চট্টগ্রামকে বেঙ্গল প্রেসিডেন্সির মধ্যে একটি পৃথক জেলা হিসেবে স্বীকৃতি দেয়। শারীরিক, সাংস্কৃতিক এবং ভৌগোলিকভাবে পৃথক হওয়া সত্ত্বেও পার্বত্য অঞ্চলগুলো এখনও বাংলার বাকি অংশের সাথে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের অধীনে ছিল। এই সময়ে ব্রিটিশরা পার্বত্য চট্টগ্রাম এবং নিম্নভূমির মধ্যে পৃথক সংহতির লক্ষ্যে নীতি বাস্তবায়ন শুরু করে। এই প্রচেষ্টাগুলি অর্থনৈতিক এবং রাজনৈতিক উভয় বিবেচনার দ্বারা পরিচালিত হয়েছিল। অর্থনৈতিকভাবে ব্রিটিশরা এই অঞ্চলের প্রাকৃতিক সম্পদ, যার মধ্যে কাঠ, খনিজ এবং উর্বর জমি কাজে লাগাতে চেয়েছিল। রাজনৈতিকভাবে তারা পার্বত্য অঞ্চলগুলোকে বার্মিজ এবং অন্যান্য বহিরাগত হুমকির বিরুদ্ধে একটি সম্ভাব্য বাফার জোন হিসেবে দেখছিল।
পার্বত্য চট্টগ্রামে ব্রিটিশদের ব্যবহৃত নিয়ন্ত্রণের অন্যতম প্রধান হাতিয়ার ছিল একটি নতুন আইনি ব্যবস্থা প্রবর্তন। ব্রিটিশ বিচারক এবং প্রশাসকরা স্থানীয় ভাষা বা রীতিনীতি বুঝতেন না, তাই যখন তাদের সামনে মামলা আসতো তখন তারা প্রায়শই স্থানীয় তথ্যদাতাদের সাক্ষ্যের উপর নির্ভর করত, যাদের অনেকেই শিক্ষিত ছিল না। এর ফলে এমন একটি আইনি ব্যবস্থা তৈরি হতো যা ব্রিটিশদের সাথে বেশি যোগাযোগকারী জাতিগত গোষ্ঠীর প্রতি পক্ষপাত দুষ্ট ছিল। পার্বত্য চট্টগ্রামের আদিবাসীরা মূলত ক্ষমতা এবং সিদ্ধান্ত গ্রহণের পদে থেকে বঞ্চিত ছিল। তাদের জোরপূর্বক শ্রম এবং অন্যান্য ধরনের শোষণের শিকার হতে হতো। উদাহরণস্বরূপ, ব্রিটিশরা এই অঞ্চলের মধ্য দিয়ে একটি রেললাইন নির্মাণ করেছিল এবং এটি নির্মাণের জন্য স্থানীয় জনগণের শ্রম ব্যবহার করেছিল। তাদের অনেকেই তাদের কাজের জন্য খুব কম অথবা একেবারেই বেতন পেতেন না। এই চ্যালেঞ্জ সত্ত্বেও পার্বত্য চট্টগ্রামের কিছু নেতা ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন। এমনই একজন নেতা ছিলেন চাকমা উপজাতির সদস্য যদু, যিনি ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। তবে এই প্রতিরোধমূলক কর্মকাণ্ড ব্রিটিশদের এই অঞ্চলে তাদের নিয়ন্ত্রণ শক্ত করা থেকে বিরত রাখার জন্য যথেষ্ট ছিল না। বিংশ শতাব্দীর গোড়ার দিকে পার্বত্য চট্টগ্রাম ঔপনিবেশিক অর্থনীতিতে সম্পূর্ণরূপে একীভূত হয়ে যায়। বৃহত্তর পরিসরে কৃষি, খনি ও কাঠ কাটার কাজ প্রতিষ্ঠিত হয় এবং আদিবাসীদের হয় বাস্তুচ্যুত করা হয় অথবা কম বেতনের চাকরিতে বাধ্য করা হয়। কিন্তু ব্রিটিশ শাসনের অবসানের ফলে পার্বত্য চট্টগ্রামের আদিবাসীদের সমস্যার অবসান ঘটেনি। 1947 সালে বাংলাদেশ তথা পূর্ব পাকিস্তান এবং পাকিস্তান স্বাধীনতা লাভের পর নতুন সরকার এই অঞ্চলের অন্যান্য সাংস্কৃতিক এবং ঐতিহাসিক পরিস্থিতিকে স্বীকৃতি দেয়নি। পরবর্তীতে তারা পার্বত্য চট্টগ্রামকে দেশের আরেকটি অংশ হিসেবে বিবেচনা করে। ফলস্বরূপ আদিবাসীদের অন্যান্য নাগরিকদের মতো একই অধিকার বা সুরক্ষা দেওয়া হয়নি। উদাহরণস্বরূপ, তাদের স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করতে বা জনসমক্ষে তাদের মাতৃভাষা বলতে দেওয়া হয়নি। এছাড়াও বাংলাদেশ সরকার এই অঞ্চলে শিক্ষা এবং স্বাস্থ্যসেবা বিনিয়োগ করেনি। এর ফলে দারিদ্র্য এবং বৈষম্যের একটি চক্র তৈরি হয়েছিল, যা আজও অব্যাহত রয়েছে বলে জানা যায়। 1970-এর দশকে পরিস্থিতি পরিবর্তন শুরু হয়, যখন বাংলাদেশ সরকার পার্বত্য চট্টগ্রামের চাহিদার প্রতি আরও মনোযোগ দিতে শুরু করে। এর আংশিক কারণ ছিল এই অঞ্চলের সমস্যা সম্পর্কে সচেতনতা বৃদ্ধিকারী কর্মী এবং বুদ্ধিজীবীদের কাজ। কিন্তু এই প্রচেষ্টা সত্ত্বেও পার্বত্য চট্টগ্রামের আদিবাসীরা এখনও উল্লেখযোগ্য চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে। একটি প্রধান সমস্যা হল ভূমি অধিকার। গত কয়েক দশক ধরে বাংলাদেশ সরকার বাণিজ্যিক কৃষিকাজের উদ্দেশ্যে পার্বত্য চট্টগ্রামের বিশাল জমি বেসরকারি কোম্পানিগুলিকে লিজ দিয়েছে। এর ফলে অনেক আদিবাসী মানুষ বাস্তুচ্যুত হয়েছে যারা চা, কফি এবং রাবারের মতো অর্থকরী ফসলের বৃহত্তর পরিসরে চাষাবাদের জন্য তাদের বাড়িঘর ছেড়ে যেতে বাধ্য হয়েছে। এছাড়াও আদিবাসীরা প্রায়শই স্বাস্থ্যসেবা এবং মতো মৌলিক পরিষেবাগুলো পেতে সক্ষম হয় না। এর কারণ এই অঞ্চলে অবকাঠামোর অভাব এবং সরকারি কর্মকর্তাদের বৈষম্য। 2012 সালে একদল আদিবাসী পার্বত্য চট্টগ্রামে একটি মেগা বাঁধ নির্মাণের প্রতিবাদ করলে এই সমস্যাগুলি আরও তীব্র আকার ধারণ করে। প্রস্তাবিত বাঁধটি এই অঞ্চলের বিশাল এলাকা প্লাবিত করত এবং হাজার হাজার মানুষকে বাস্তুচ্যুত করত। যদিও বাঁধটি শেষ পর্যন্ত নির্মিত হয়নি, তবুও বিক্ষোভগুলি পার্বত্য চট্টগ্রামের আদিবাসী এবং বাংলাদেশি সরকারের মধ্যে গভীর উত্তেজনাকে তুলে ধরে। এই চ্যালেঞ্জগুলো সত্ত্বেও ভবিষ্যতের জন্য আশা রয়েছে। সাম্প্রতিক বছরগুলিতে বাংলাদেশ সরকার আদিবাসীদের উদ্বেগ মোকাবেলায় কিছু পদক্ষেপ নিয়েছে। উদাহরণস্বরূপ 2018 সালে সরকার আদিবাসীদের ভূমি অধিকারকে স্বীকৃতি দেয় এমন একটি আইন পাশ করে। উপরন্তু পার্বত্য চট্টগ্রামে শিক্ষা ও স্বাস্থ্যসেবা উন্নতি করার জন্য প্রচেষ্টা করা হয়েছে। তবে এই পদক্ষেপগুলি কেবল একটি সূচনা এবং পার্বত্য চট্টগ্রামের আদিবাসীদের অন্যান্য বাংলাদেশি নাগরিকদের মতো একই অধিকার বা সুযোগ নিশ্চিত করার জন্য আরও অনেক কিছু করা প্রয়োজন। ভৌগোলিকভাবে পার্বত্য চট্টগ্রাম দেশের পূর্ব প্রান্তে অবস্থিত এবং এর প্রায় 13,000 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এটি বঙ্গীয় অববাহিকার পূর্ব প্রান্তে অবস্থিত এবং পূর্বে মিয়ানমারের সীমানা ঘেরা। এই অঞ্চলটি তার রুক্ষ ভূখণ্ড এবং ঘন বন দ্বারা চিহ্নিত। পার্বত্য চট্টগ্রামের সর্বোচ্চ শৃঙ্গটি 1235 মিটার উঁচু। পার্বত্য চট্টগ্রামের রাজধানী শহর বান্দরবান। অন্যান্য গুরুত্বপূর্ণ শহরগুলোর মধ্যে রয়েছে খাগড়াছড়ি এবং রাঙ্গামাটি। পার্বত্য চট্টগ্রামের জলবায়ু গ্রীষ্মমণ্ডলীয় এবং আর্দ্র। গড় তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস। এই অঞ্চলে প্রতি বছর গড়ে 2000 মিলিমিটার বৃষ্টিপাত হয়। পার্বত্য চট্টগ্রামের প্রধান নদীগুলোর মধ্যে রয়েছে সাঙ্গু, মাতরঙ্গা এবং কর্ণফুলী। এই নদীগুলি এই অঞ্চলের বাস্তুতন্ত্র এবং অর্থনীতি উভয়ের জন্য গুরুত্বপূর্ণ। পার্বত্য চট্টগ্রামে হাতি, বাঘ, চিতাবাঘ এবং বানর সহ বিভিন্ন ধরনের বন্যপ্রাণীর আবাসস্থল। এই অঞ্চলটি সেগুন, বাঁশ এবং রাবার গাছ সহ বিভিন্ন ধরনের উদ্ভিদের আবাসস্থল। অর্থনৈতিকভাবে পার্বত্য চট্টগ্রাম তুলনামূলকভাবে দরিদ্র অঞ্চল। এই অঞ্চলের প্রধান শিল্প হল কৃষি এবং বনায়ন। পার্বত্য চট্টগ্রামের জনসংখ্যার বেশিরভাগই কৃষিতে নিযুক্ত, যার প্রধান ফসল হল ধান, ভুট্টা এবং আখ। এই অঞ্চলে চুনাপাথর, মার্বেল এবং গ্যাস সহ উল্লেখযোগ্য পরিমাণে খনিজ সম্পদও রয়েছে। তবে অবকাঠামো এবং বিনিয়োগের অভাবের কারণে এই সম্পদগুলি সম্পূর্ণরূপে ব্যবহার করা হচ্ছে না। সাংস্কৃতিকভাবে পার্বত্য চট্টগ্রাম একটি বৈচিত্র্যময় অঞ্চল। এই অঞ্চলটি চাকমা, মারমা, মোরং এবং খুমি সহ বিভিন্ন আদিবাসী জনগোষ্ঠীর আবাসস্থল। এই আদিবাসীদের নিজস্ব অন্যান্য ভাষা, রীতিনীতি এবং ঐতিহ্য রয়েছে। পার্বত্য চট্টগ্রাম বিভিন্ন ধর্মীয় গোষ্ঠীর আবাসস্থলও। জনসংখ্যার বেশিরভাগই বৌদ্ধ, তারপরেও খ্রিস্টান এবং ইসলাম ধর্মাবলম্বী। পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন উৎসব এবং ছুটির আবাসস্থল। উদাহরণস্বরূপ চাকমা জনগণ সাংহাই নামে একটি উৎসব উদযাপন করে, যা ফসল কাটার মরশুমের উদযাপন। পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের ইতিহাস এবং পরিচয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ।
এটি প্রত্যন্ত এবং অবহেলিত অঞ্চল হিসেবে তার প্রথম দিন থেকে স্বাধীনতা আন্দোলনে ভূমিকা পালন করার সময় পার্বত্য চট্টগ্রাম জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এর অন্যান্য ভৌগোলিক এবং জনসংখ্যার কারণে ঔপনিবেশিক শাসন এবং ঔপনিবেশিক পরবর্তী পরিচয়ে জটিলতা বোঝার জন্য এটি একটি আকর্ষণীয় কেস স্টাডি হতে পারে হয়ে উঠছে। বাংলাদেশ যখন বৈষম্য এবং সামাজিক ন্যায় বিচারের সমস্যাগুলির সাথে লড়াই করে চলছে, তখন পার্বত্য চট্টগ্রাম জাতীয় আলোচনার একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে থাকবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।